কালিয়াগঞ্জের মিলনপাড়ায় শ্রী শ্রী জগন্নাথ রাম মন্দিরের শিলান্যাস হলো। রবিবার দুপুরে মন্দিরের সেবাইত পরম প্রভুর নেতৃত্বে ভূমি পূজন ও হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে শিলান্যাস হয়। মন্দির কমিটির সভাপতি উজ্জ্বল মণ্ডল এবং রঞ্জন জাজোদিয়া, তুষার দে সমেত কমিটির কর্মকর্তাদের মতোই অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার। পরম প্রভুর নেতৃত্বে ভূমি পূজন ও হরিনাম সংকীর্তনের প্রচুর মানুষের সমাগম হয়েছিল। পুজোর শেষে সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
আপনার নাম?
হরে কৃষ্ণ, আমার নাম উজ্জ্বল মণ্ডল।
আপনি কোন মন্দিরের কিসের দায়িত্ব রয়েছেন?
মন্দিরের প্রেসিডেন্ট আছি আমি।
কোন মন্দিরে?
তা আমাদের জগন্নাথ মন্দির।
আজকে এখানে কি হলো আপনাদের মধ্যে?
আমাদের এখানে ভিত স্থাপনা হলো আজকে। অনেক দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে আমাদের এই দিনটা এসেছে।
কাদের উদ্যোগে কিভাবে করা হলো?
এটা পুরো কালিয়াগঞ্জবাসীর উদ্যোগেই হচ্ছে।
এটা কি একদম নতুন মন্দির হবে?
হ্যাঁ, এটা নতুন মন্দির।
এই যে একটা কোনো একটা ইস্কন মন্দির বলে এখানে পরিচিত, সেইখানে দাঁড়িয়ে যে ইস্কনের বলতে কি?
ইস্কনের অবশ্যই, ইস্কনের এটা আমাদের পেতে গেলে অনেক প্রসিজার বাকি আছে। তো এটা আমরা সিস্টেমেটিক এখন ইস্কনের এ বলতে পারি না, তার জন্য এখন জগন্নাথ ঠাকুরের নাম দেওয়া হচ্ছে।
জগন্নাথ ঠাকুরের নামে।
হুম।
এই মন্দিরটি কতদিনে মোটামুটি তৈরি হবে?
এটা সময় বলা খুব কঠিন। তাহলে এখন যে একটা আমরা পাশে মন্দির বানাচ্ছি, টেম্পোরারি কিন্তু পার্মানেন্ট, এটা মোটামুটি মাস তিনেক আমাদের আইডিয়া আছে যে আমরা মাস তিনেকের মধ্যে এটা কমপ্লিট দিতে পারি।
আচ্ছা। পরে নতুন ধরনের কোনো বড় মন্দির হবে না?
হ্যাঁ, ওটা হবে, ওটা প্রসিজার চলছে।
এটা কতদিন ধরে শুরু হয়েছে আপনাদের উৎসব এখানে?
এটা আমাদের গত 2 বছর ধরে চলছে।
কোন সময়টা হয়?
এটা আপনার জুন জুলাই স্নানযাত্রা থেকে শুরু হয়। 8 দিন ব্যাপী আমাদের এখানে প্রোগ্রাম হয়, অনেক ভক্তবৃন্দ সমাগম হয়।
মানে আজকে কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে আমাদের ভিত স্থাপনা ছিল, আর আমাদের এমনি নাম সংকীর্তন হলো, আর ক্লাস চলছে। ক্লাসের পরে লাস্ট প্রসাদ হবে।